হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত। তো দেখো আজকে আমি ভাবলাম যে একটু ছোটোখাটো ভ্লগ বানানো যাক, কারণ প্রতিদিন তো আমি শর্ট ভিডিও দিই। যাই হোক, যারা ভাবো যে যারা চাকরি বাকরি করে বা কাজ টাজ করে ওইসব মেয়েরা ঘরের কাজ কোনো কিছুই করে না বা করতে চায় না, তো আমি আজকে তাদের দেখাবো যে আমি কী কী কাজ করি। তো সকাল থেকে তো আমি দেখাতে পারিনি কী কী করি, সেটা তাহলে পরে তোমাদেরকে আমি বলে দেবো কী কী করেছি। তো এখন থেকে আমি শুরু করি। এখন আমি কিন্তু খাওয়া দাওয়া করে নেবো, স্নান হয়ে গেছে, ঠাকুরের জল দেওয়া আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি চপ আর নিয়েছি আলু মাখা, তো এগুলোকে আমি একসঙ্গে মাখিয়ে নেবো। আজকে ভাবলাম যে প্রতিদিন তো জল ঢেলে খাই, আজকে একটু মটকা করে খাবো। তোমরা কি বলো জানি না, আমরা তো মটকাই বলি। যাই হোক, এদিকে দেখো তো আমি চপমুড়ি মাখিয়ে নিচ্ছি, আর এখন আমি খাওয়া দাওয়া করছি। কারা কারা চপমুড়ি খেতে এইভাবে ভালোবাসো বন্ধুরা?
তো দেখো আমি উনুন ধরে নিয়েছি, ধরে ধরে গেছে আমার উনুন, আর এদিকে চাপিয়ে দেবো চাল।
তো দেখো আমি এখন চাল তুলে নিচ্ছি, জল আমার এদিকে গরম হয়ে গেছে পুরো। এরপর দেখো তোমাদেরকে একটু দেখাই, আমি আজকে করব আলু দিয়ে ভেন্ডি দিয়ে টক ঝোল, আর কুঁদরির ভাজা, আর উচ্ছে ভাজা, আর মাছের বাটনা একটুখানি চুনো মাছ, আর হচ্ছে করবো মাংস। তার জন্য আমি কিন্তু মশলা কেটে একদম রেখেছি, এবারে বাটবো আর রাঁধতে শুরু করবো। তো দেখো আমি কীভাবে ঝটপট করে সব কিছু একসঙ্গে করে নিই। আর এখানে আছে আমার চিকেন, এই যে।
চলো প্রথমে কুঁদরি ভেজে নেব। হয়ে গেছে আমার কুঁদরি ভাজা, এবারে উচ্ছে তুলে নেবো।
দেখো এরপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে নেবো। কিন্তু কম তেল দিয়েছি, কারণ উচ্ছেতে বেশি তেল টানে না, তো যদি লাগে আমি পরে তেল দেবো বন্ধুরা। তো দেখো এখন আমি মাছ ভেজে নিচ্ছি, আর ওর মধ্যে কিন্তু আমি বাটনাটা করে নেব।
টমেটোটা আমি এদিকে মাছ ভেজে নিচ্ছি বন্ধুরা।
আর কড়াইটা দেখে তোমরা কিছু মনে করো না, এটা আমার শাশুড়ি মায়ের আগের আমলের, মানে তার শাশুড়ির কড়াই, ঠিক আছে? তো এটা পরিষ্কার একদম করতে পারিনি, কালি হয়ে যায়, এটা উনুনে রান্না হয় কড়াইটাতে। তো দেখো কড়াইতে দিয়ে দিয়েছি আমি তেল, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এদিকে মাছগুলো ছিল এর মধ্যে ওটাও দিয়ে দিলাম। তো দেখো পেঁয়াজ কুচিটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর দিয়ে দিলাম একটুখানি লবণ। তো এরপরে দেখো বন্ধুরা, আমি একটু সরিষা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, লঙ্কা, হলুদ গুঁড়ো সব দিয়ে রেখেছি, এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এরপরে লাস্টে আমি মাছ দিয়ে দেবো। লাস্টে তোমাদেরকে দেখাবো কীভাবে রান্না করব। আমি মাংসের জন্য কড়া চাপিয়ে দিয়েছি, তো প্রথমে আমি মাংসটা করে নেবো, তারপরে দেখাবো বন্ধুরা টক করা, ঠিক আছে?
মাছ হয়ে গেছে, এরপরে ভালো একটু মাংস করে নিয়ে এদিকে।
তো চলো।
তো চলো মাংস টাংস করা রেডি। আর এদিকে আমি করে নিচ্ছি টক ঝোল। প্রথমে দেখো ফোড়ন দিয়ে দিলাম আর লঙ্কা আর পাঁচ ফোড়ন। তারপরে আমি ভেন্ডি আর আলু কেটে রেখেছিলাম যেটা, তো ফেলেছিলাম ওটা দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে হলুদ নুন দিয়ে দেবো, ভালো করে ভেজে নিয়ে আর টমেটো একটা ছিল দিয়ে দিয়েছি, তোমরা টমেটো চাইলে দিতে পারো নাও পারো। আর আমি মশলা ভেজে নিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর আমি দেখো সরিষার জল আর শঁটা ভিজিয়ে রেখেছিলাম মধ্যে সর্ষে বাটা শসা, তার মধ্যে জল দিয়ে এটাকে ফুটিয়ে নিলেই মোটামুটি ভেড়িগুলো সেদ্ধ হলেই আমার কিন্তু তরকারি রেডি হয়ে যাবে। এটা ঝোলঝোলি করবো, খেতে খুবই টেস্টি হবে বন্ধুরা। তো দেখো।
বন্ধুরা, আজকে আমার এই যে টক ঝোল, আর ওইদিকে মাছের বাটনা, ওইদিকে উচ্ছে ভাজা, কুঁদরি ভাজা, এদিকে মাংসের ঝোল, সব কিছুই একদম রেডি। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট, আর আমি এখন চুল ছেড়ে বসে পড়েছি। চুলটা একটু ভেজা ভেজা আছে, সেজন্য শুকিয়ে নেবো। তো এবার তোমরা বিশ্বাস করছো তো যে কাজ করে বা চাকরি করে সে রান্না বান্নাও করতে পারে আর সমস্ত কাজও করতে পারে। যে রাঁধে সে চুলও বাঁধে। টাটা।